ক্ষমতা দেখার লাভ নাই, আমি এগুলো তোয়াক্কা করি না, এগুলো দেখার লাভ নাই। সংসদে আইন সংসদ সদস্যরা পাশ করে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জননেতার আগমন, এমপি সাহেবের আগমন, সদরপুরবাসীর পক্ষ থেকে জয় বাংলা।
সদরপুরকে মডেল উপজেলা, সদরপুর দুর্নীতি, সন্ত্রাস এবং আজকের আইন শৃঙ্খলা মিটিং এমপি মহোদয়ের কাছে আকুল আবেদন। তিনি আগেও বলেছিলেন যে আমাদের যানজট, এই যানজটের উনি জায়গা ব্যবস্থা করতে চেয়েছিলেন।
সিরাজের আটটা আবার কেন ওদিকে সিরাজ সিরাজ চাপার কেন ওদিকে আলার বালারে গিরা নামাই ভিডিও করবে বলদের মতো।
ইতিমধ্যে দুইটা জায়গা আমার আমি চেয়ারম্যান থাকতে দেখেছিলেন, কিন্তু জায়গা আমরা সংকলন করতে পারি নাই। আগামীতে তাতে স্ট্যান্ডগুলি সেখানে নিলে যানজট কমবে। আগামীতে এমপি মহোদয়ের নেতৃত্বে কিভাবে আমরা সবাই মিলে এই সদরপুর যানজট মুক্ত করতে পারি সেই প্রত্যাশা রেখে আগামী দিনে সবাই মিলেমিশে একসাথে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ সোশ্যাল সোশ্যাল
সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি আজকের মতো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা। আসসালামু আলাইকুম।
সদরপুর উপজেলার আইন শৃঙ্খলা ও সমন্বয় মিটিং এ এবং সাথে সাথে সদরপুর উপজেলার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান এবং দুজন ভাইস চেয়ারম্যান, তাদের আজকে প্রথম দিন। এই উপলক্ষে আজকের এই আয়োজনে এখানে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান বাবুল ভাই, উপস্থিত আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, আমাদের এসিল্যান্ড, আমাদের দুইজন ভাইস চেয়ারম্যান পুরুষ এবং মহিলা, সকল চেয়ারম্যান বৃন্দ, উপজেলা পরিষদের সকল সরকারি কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক ভাইরা, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, প্রশাসনের সকল যারা আছেন, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন যাত্রা শুরু হলো। আমরা স্থানীয় প্রতিনিধি এবং সরকারি কর্মকর্তাদের সাথে আলোচনা শুনলাম। সদরপুর খুব শান্তিপ্রিয় একটা উপজেলা।
আমরা বিগত দিনে এই উপজেলায় তিন তিনবার জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন এবং বর্তমানেও নির্বাচিত প্রতিনিধিরা আছেন। আমি চেয়ারম্যান সাহেবের বক্তব্য শুনলাম, আমি একটা একটা করে একটু বিস্তারিত আলোচনা করি। আমি আশা করি চেয়ারম্যান সাহেবের বক্তব্য এবং সকলের বক্তব্য, যারা আছেন প্রতিনিধি তাদের বক্তব্য শুনে আমি একটা কথা বলবো যে মূল জায়গায় কনসেন্ট্রেশন করবেন, মূল জায়গায় ফোকাস করবেন। সেটা হলো যারা এখানে আমার ডান পাশে বসে আছেন তারা কিন্তু জনগণের প্রতিনিধি, আর বাম দিকে যারা বসে আছেন তারা সরকারি কর্মকর্তা। আমি এই এগারো বছরের অভিজ্ঞতায় সদরপুর উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তা একটু আগেই বলে গেছেন যে এখানে সদরপুর উপজেলায় যারা যা দায়িত্ব পালন করতে আসেন সরকারি কর্মকর্তারা, তারা সদরপুরের সাথে তাদের একটা প্রেম ভালোবাসা হয়ে যায়। এটা থানা বলেন, উপজেলা পরিষদ বলেন, যেখানেই বলেন, হসপিটাল বলেন, এটা আসলে সদরপুরের মানুষের মন এবং সদরপুরের মানুষের ব্যবহার এবং সদরপুরের পরিবেশটাই এরকম যে এখানে যারাই কাজ করতে দায়িত্ব পালন করতে আসেন তাদের সাথে সদরপুরের মানুষের আত্মার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক এবং পরিবারের সম্পর্ক হয়ে যায়। এটাই আমি এগারো বছর খেয়াল করতেছি। আমি আশা করি বর্তমান যারা নির্বাচিত হয়েছেন বিগত দিনের মতন, তারাও এই মাটিরই সন্তান, রাজনীতি করে আসছেন, তারাও আপনাদের সকলকে নিয়ে, শুধু সরকারি কর্মকর্তা না, সকলকে নিয়ে একটা পরিবার হিসেবে অবশ্যই কাজ করবে। এটা আমি নবনির্বাচিত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানদের কাছে আশা করি। যেভাবে আমরা বিগত দিনে একটা পরিবারের মতন এই সদরপুর উপজেলা আমরা চালাইছি সেভাবে হবে। আমাদের দুজন চেয়ারম্যান সাহেব বললেন, কাউসার ভাই এবং আর একজন কে বললো, বলল নাসির মনে হয়, বললেন যে নির্বাচন নির্বাচনের জায়গা, যারা নির্বাচিত হয়েছেন তারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, অতএব জনগণকে সম্মান দিতে হলে তাদেরকেও সম্মান দিতে হবে। অতএব আপনারা যে দলই করেন, যেভাবেই করেন, আমি উপজেলা চেয়ারম্যান এখানে আছেন, দুজন ভাইস চেয়ারম্যান এখানে আছেন, আমি বলবো আপনাদের মধ্যে যদি কোনো দূরত্ব থাকে সেই দূরত্বকে শেষ করে আপনারা একত্রিত হয়ে আগের মতন এক হয়ে আপনারা পরিষদ চালানোর জন্য জনগণ যে আস্থা, যে স্বপ্ন, যে ভালোবাসা, যে বিশ্বাস নিয়ে আপনাদের ভোট দিতে, সেই বিশ্বাস, সেই স্বপ্ন পূরণ করার জন্য আপনাদের সবাইকে দরকার। অতএব সবাইকে নিয়ে আপনারা, যে আমি একটু কষ্ট এমন কোনো রাজনীতি আমি করি না, আপনারা আপনাদের মন মতন যে কোনো বিষয় নবনির্বাচিত যারা হয়েছেন তাদের নিয়ে আপনারা কাজ করবেন এবং তাদেরকেও অনুরোধ করব যে আপনাদের নিয়ে যেন কাজ করে।
কারণ আপনারা যদি রেষারেষি দলাদলি রাখেন অথবা যদি হিংসা যে কোনো কিছু কাজ করে, তাহলে মূল জায়গায় ক্ষতিগ্রস্ত হবে জনগণ। আর আমরা মূল আমাদের কাজ হলো জনগণের সেবা করা, আপনাদের কাজও জনগণের সেবা করা। আমার বাম দিকে যারা সরকারি কর্মকর্তা আছেন তাদেরও কাজ কিন্তু জনগণের সেবা করা। আপনাদের নির্বাচন শেষ, জনগণের রায়কে আমরা মেনে নিচ্ছি, জনগণ যাদের রায় দিচ্ছে তার তার নেতৃত্বেই আপনারা কাজ করবেন। আপনাদের উন্নয়নমূলক কাজে আমি আছি, ইউনো সাহেব আছেন, সরকারি কর্মকর্তারা আছেন, উপজেলা চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান আছেন, একত্রে কাজ করবেন। একটা জিনিস মনে রাখবেন, আমাদের ফোকাস কনসেন্ট্রেশন দিবেন জনগণের সেবা করার জন্য, জনগণের উন্নয়ন করার জন্য। সেখানে আমরা সকলে একত্রিত হয়ে যে কোনো বিষয় কাজ করব। নির্বাচন কি করছেন, যেটা চলে গেছে চলে গেছে। কারণ কি একটা জিনিস মনে রাখবেন, সময় পাঁচ বছর, পাঁচ বছরের সময় দেখতে দেখতে চলে যাবে, দেখতে দেখতে চলে যাবে। অতএব সময়ের মূল্যটা দিবেন, সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করবে না। অতএব সময়ের মূল্যটা দেবেন। জনগণের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সে যেই হোক একত্রিত হয়ে কাজ করবেন। আপনাদের কোনো বাধা নাই, আপনাদের আমার তরফ থেকে কিছু নাই, উপজেলা চেয়ারম্যান আমি মনে করি তার তরফ থেকে কিছু নাই। আপনার আছে? তাহলে আপনার ভাইস চেয়ারম্যানরা আছেন, আপনাদের যেই জনগণ আপনাদের ভোট দিচ্ছে সেই জনগণই তাকে ভোট দিচ্ছে, তাদের ভোট দিচ্ছে, আমাকেও ভোট দিচ্ছে। অতএব আমরা নির্বাচিত, আমাদের কাজ হবে জনগণের সেবা করা, শেখ হাসিনার স্বপ্ন পূরণ করা, বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করা, গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো, শেখ হাসিনার স্বপ্ন ডিজিটাল বাংলাদেশ, সেটাকে বাস্তব রূপ ধারণ করার জন্য আমাদের সকলকে, সকল সরকারি কর্মকর্তা, তারা আমাদের পরিবার, তারা পাঁচ ছয় মাস আসছেন, তারপরও উনি ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন এবং আইন শৃঙ্খলা আগের থেকে অনেক ভালো। উপজেলা নির্বাহী কর্মকর্তা উনিও একটা দায়িত্ব নিয়ে কাজ করতেছেন। ওনারা বেশি দিন হয়তো বা আপনাদের এখানে না থাকলেও যতদিন থাকবেন এই সদরপুরের মায়া, এখনো এই সদরপুর উপজেলা থেকে অনেকে জয়েন্ট সেক্রেটারি, অ্যাডিশনাল সেক্রেটারি হয়েছেন, তাদের সাথে আমি আলাপ করি, তাদেরও সদরপুরের মানুষের উপরে একটা মায়া, একটা ভালোবাসা। কারণ সদরপুর উপজেলাটাই এরকম, যেটা এখানে আসলে মানুষের একটা মায়া তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়, একটা আত্মীয়, একটা পরিবারের মতন তৈরি হয়ে যায়। তাই সকল সরকারি কর্মকর্তা এবং যারা নির্বাচিত আছেন, আপনাদের মধ্যে রেষারেষি যদি থাকে সেটা আগামী নির্বাচনের জন্য অপেক্ষা করেন, কিন্তু এখন রেষারেষি করলে আপনারা আগামীতে উন্নয়ন করতে পারবেন না। আর আর দ্বিতীয় হলো যে কিছু জিনিস যেটা আমার নজরে আসে, আমি একটা কথা, এটা আপনারা আহ খারাপ ভাবে নিয়েন না, আহ মানে এটা এটা যেহেতু আমি এই উপজেলার উপদেষ্টা, আমাকে এটা বলতে বাধ্য হচ্ছি। আমার সদরপুর উপজেলায় রাজনৈতিক, প্রশাসনিক ক্ষমতা দেখার লাভ নাই, আমি এগুলো তোয়াক্কা করি না।
আমি এগুলো তোয়াক্কা করি না, এগুলো দেখার লাভ নাই। সংসদে আইন সংসদ সদস্যরা পাশ করে, সেই আইন আপনাদের এই উপজেলা তৃণমূলে আসে। আমাকে চোখ রাঙানো কোনো বড় ক্ষমতা ক্ষমতা দেখা, আমি যেটা বলবো যদি আইনের মধ্যে হয় অবশ্যই সেটা আমাদের সবাইকে মিলে একসাথে কাজ করতে হবে, যদি আইনের মধ্যে হয়। কারণ আমি ভালোর জন্য বলবো, খারাপের জন্য আমি কোনো কথা বলবো না। এক নাম্বার জিনিস, কৃষ্টপুর বাজার আজকের পরে কৃষ্টপুর বাজারে সরকারি অনুমোদন বাইরে যদি কোনো খাজনা নেওয়া হয়, ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমি অপারেশন করে আসার পর বসবো। আমরা একটা প্রজেক্ট সরকার আমাদের দিচ্ছে, সেই প্রজেক্টটা প্রায় সদরপুরে সাড়ে তিনশো থেকে চারশো কোটি টাকা পাবে। হ্যাঁ, তো সেই সেই প্রজেক্টে কোন কোন রাস্তা পাকা করব, কোন কোন রাস্তা চওড়া করব, কোন কোন ব্রিজ হবে, সেটা আমি আগামী সপ্তাহে আসবো। আইসা আমি আপনাদেরকে নিয়ে বসে আপনাদের কোন কোন ইউনিয়নে কোন কোন রাস্তা দরকার আপনাদের সাথে আলোচনা করে, উপজেলা পরিষদ নিয়ে আলোচনা করে আমরা এই উপজেলায় বসেই আমরা এই প্রজেক্টটা রেডি করে দেবো। আপনি প্রজেক্ট রেডি করতে থাকেন, তারপরে আপনি আমি আপনার সাথে আলোচনা করে কোনটা কিভাবে করতে হবে। কেন আমাদের বারো ফিট রাস্তা প্রায় অনেক হয়ে গেছে, এখন আমাদের চোদ্দ ফিট রাস্তা দরকার, আমাদের কিছু ইটের রাস্তা আছে সেটা পাকা দরকার। তো এই রাস্তা এই রাস্তাগুলো আবার কিছু ইউনি ব্লকের রাস্তা।